আমি বাংলাদেশকে ভালোবাসি ওরা আমাদের মতো কথা বলে ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক কিন্তু মনে রাখবেন বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র এই নে টল ডার্ক আর হ্যান্ডসাম রিয়েল চকলেটের এক্সট্রা থিক কোটিং এর রোবাস্টো শেষই হতে চায় না মোদি আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন মনে রাখবেন নর্থ ইস্টও থাকবে না উত্তরপ্রদেশেও থেমে থাকবে না বিহারও থেমে থাকবে না ঝাড়খণ্ড থেমে থাকবে না উড়িষ্যাও থেমে থাকবে না আর দিল্লিও থেমে থাকবে না আপনা চেয়ারটা আমরা টলমল করে দেবো চেয়ার দখলের লড়াই ক্ষমতা থাকলে ভোটে যাও গুলি নয় ডেটবডি নয় লাশ নয় ক্ষমতা তোমাদের হাতে কেন করছো না ফাঁসির জন্য যে সব ধর্ষণ করলে ফাঁসি হবে কেন এই আইনটা করছো না অভিষেক যেটা বললো আমি তো সেটা লিখেছি আমি এখনো বলি নরেন্দ্র মোদী আপনার পার্টি কতটা আমায় চেনে আমি জানি না কিন্তু আমি এটা মনে করি যতই ফান্ডিং করুন অনেককেই ফান্ডিং করছেন আপনারা খবর আমরা রাখি মনে রাখবেন ওই ফান্ডিংকে আমরা এন্ডিং করে দেব আমরা এটা করতে পারি আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোর্স করতে শিখুন ফাঁস করে দিন আর ওদের বলে দেবেন বাংলায় দাঙ্গা হয় না বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না বাংলায় আমরা সবাই একসাথে একসাথে লড়ব আর বাইরের থেকে যারা এখানে এসে থেকেছেন আছেন বাংলাকে নিজেদের মতো করে মনে রাখবেন মনে রাখবেন বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে সেটা যেন না হয় আমি কাউকে গায়ে হাত দিতে বলবো না আমি কোনো মৃত্যু চাই না আমি কোনো দুঃখ চাই না আপনাদেরও মনে রাখতে হবে বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে বাংলায় থাকবেন আর বাংলা দুর্বল কোনো যোগ্য জায়গা নেই কখনো কখনো মানুষকে সহ্য করতে হয় এখনো সহ্য করছি এখনো ধৈর্য ধরছি কিন্তু সহ্যের চিমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না তার কারণ আই এম দ্য প্রোডাক্ট দ্য মুভমেন্ট আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে কার ক্ষমতা আছে দেখি